ও বাবা, আমি ঢাকা পড়ে গেছি, আমি ঢাকা পড়ে গেছি। এই যে 2 নম্বর বস্তার জিনিস দেখো, এইদিকে ছিটকে চলে এসছে। তো চলো মিশন শুরু করি।
হুম।
প্রথম প্যাকেটে কি আছে? প্রথম প্যাকেটেই বেরিয়ে পড়েছে একটা ব্ল্যাক কালারের সাথে অ্যাশ কালারের সাথে রেড কালারের সাথে হ্যান্ডলুম শাড়ি। এই যে এতক্ষণ আমি এটাই খুঁজছিলাম, এই কি গ্রাম বাংলার বিয়ে একটাও ছাপার শাড়ি এলো না, ছাপার শাড়ি কতক্ষণে হাতে পাবো? এই যে ছাপার শাড়ি আমি এবার হাতে পেয়ে গেছি, একটা রানী কালারের ছাপার শাড়ি। স্বর্ণ, ছাপার শাড়ি।
নাও, এটা নিয়ে নাও।
এই যে একটা রানী কালারের ছাপার শাড়ি, আবার একটা ছাপার শাড়ি। এই তো কোথায় ছিলে? এই যে একটা রেড কালারের ছাপার শাড়ি, ছাপার শাড়ি, আবার একটা ছাপার শাড়ি, পার্পল কালারের ছাপার শাড়ি। এই যে সুতির শাড়ি, মানে ছাপার শাড়ি, সুতির শাড়ি, পার্পল কালারের সুতির শাড়ি। এই যে ফটো দেখে নাও তোমরা, বুঝতেই পারছো ফটো দেখে। চলো, এই তো সবে শুরু ছাপার শাড়ি, গুনতে থাকো, গুনতে থাকো তোমরা কটা ছাপার শাড়ি পেলাম। ওদিকে 3 নাম্বার হয়ে গেছে, 4 নাম্বার ছাপার শাড়ি। এই যে অরেঞ্জ কালার, অরেঞ্জ কালারের সাথে লাল কালারের ছাপার শাড়ি। এটা ভালো হয়েছে কালারটা, হ্যাঁ কালারটা সুন্দর কালার। এটা কি? এটা দেখানো হয়ে গেছে, নাও সরিয়ে দাও। এই যে পেয়েছি আবারও একটা ছাপার শাড়ি, 5 নাম্বার ছাপার শাড়ি। আহা আহা, এই যে পরার পর ঠিক এমন লাগবে আমাকে। এই দেখো, এই একটা তাঁত না, এগুলোকে তাঁত বলে, ধনেখালি তাঁত বা কিছু ওরকমই হবে। তাঁতের শাড়ি, কালারটা আমার খুব ভালো লাগে এই কালারটা। এই যে তাঁতের শাড়ি, তার সাথে ভেতরে এই যে গোল্ডেন গোল্ডেন কাজ করা আছে, এটা ভালো তাঁতের শাড়ি। ও আরো একটা ছাপার শাড়ি, ছাপার শাড়ি নাম্বার 6, 6 নাম্বার ছাপার শাড়ি দেখে নাও। এই যে এটাও লাল হলুদ, এই যে পরার পর ঠিক এরকম লাগবে। ফটো দেখে নাও তোমরা, একটু জুমে পারলে ফটো দেখিয়ে দাও। পরার পর ঠিক এইরকম লাগবে, 6 নাম্বার ছাপার শাড়ি। নেক্সট আবারও একটা শাড়ি, এটাও মনে হচ্ছে তাঁতের শাড়ি, এটাও তাঁতের শাড়ি। এই যে এটাও একটা তাঁতের শাড়ি, এটা খুলবো না, খুললে ভাঁজ ভেঙে যাবে। তো এই যে একটা তাঁতের শাড়ি। ও এইটা কি?
স্টোল।
এটা কি গায়ে দেওয়ার চাদর?
হুম।
ও আচ্ছা, ভীষণ সুন্দর, বাহ খুব সুন্দর একটা চাদর, বাহ নতুনত্ব, ভীষণ সুন্দর একটা চাদর, মানে আমার জন্য একদম পারফেক্ট। আরো আছে বলতে বলতে, এই যে আরো একটা হাতে চলে এসছে, এটা আছে পিঙ্ক কালারের, ওটা আছে হলুদের মধ্যে, এটা আছে পিঙ্কের মধ্যে। এই যে ব্ল্যাঙ্কেট চাদর, এটা আর খুললাম না, কারণ খুললে এগুলো ভাঁজ করতে খুব কষ্ট হয়। চলো, এটা কি?
কি আছে? শাড়ি নাকি এটা গায়ের আচ্ছা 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 আচ্ছা, এটা গায়ের চাদর।
চাদর?
এটা মনে হচ্ছে ছেলেদের কম্বল, কম্বল চাদর। এই যে ব্ল্যাঙ্কেট, এটা আবার একটু নরম আছে বেশি, এটা আবার একটু নরম আছে। এটা এই যে দেখতেও বেশ ভালো। আর খুলে দেখালাম না তোমাদেরকে, কারণ এগুলো মানে খুললে আবার এখন বসে বসে ভাঁজ করতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। চলে এসেছে হাতে এই যে রানী কালারের সাথে ব্লু কালারের পাড়, রানী কালারের সাথে ব্লু কালারের এই পাড়, এই যে ছাপা শাড়িটা চলে এসেছে। খুব ভালো কালার, খুব ভালো কালার কম্বিনেশন। আমি জানি না, মানে আমি এখন কারোর নাম বলতে পারছি না, যে তোমরা যারা ভিডিও দেখো আমাদের, মানে যারা গিফট করেছো আবার আমাদের ভিডিও দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে কে কোনটা দিয়েছো। না, এটাও সরিয়ে দাও। এই যে আবারও একটা চলে এসেছে হাতে, এটাও হচ্ছে শাড়ি, এটা হচ্ছে জামদানি, না কি শাড়ি মা বলতে পারবে, এটা কি শাড়ি? জামদানি তো নয়, এটা সুন্দর তাই না? শাড়ির কালারটা সুন্দর। এটা চলে এসছে আবারও একটা কম্বল চাদর, এই যে কম্বল চাদর, একটা মা গায়ে দেবে, একটা আমি গায়ে দেবো, সবাই মিলে কম্বল চাদর।
হুম।
এই সেমই তো একটা পেয়েছি। দেখি আবার হাতে কি এসছে, বুঝতে পারছি না, দেখি খুল যাচ্ছে। হ্যাঁ, এই যে শাড়ি, এটা একটা শাড়ি। স্বর্ণ ভাবছে ধুর বাবা, এতক্ষণ ধরে ক্যামেরা চালু করে রেখে দিয়েছি, একটা জামা বেরোচ্ছে না আমার জন্য, ধুর ধুর, তোমায় দেয়নি কেউ, তুমি এরকম অধীর আগ্রহে তাকিয়ে বসে থেকো না। এই যে আরেকটা শাড়ি, আবারও ছাপার শাড়ি, গ্রাম বাংলার ঐতিহ্য ছাপার শাড়ি জিন্দাবাদ। এই যে ছাপার শাড়ি, পিঙ্ক কালারের সাথে ব্ল্যাক কালার আমি করতে পারবো এখন। চলে এসছে হাতে, এই যে হ্যান্ডলুম চলে এসছে, এটা নরমও আছে শাড়িটা, মেরুন কালারের সাথে এই যে গোল্ডেন কালার আর হচ্ছে সিলভার কালার।
হুম।
এই যে এই হ্যান্ডলুম গুলো ভালো হয়, বেশ নরম নরম থাকে তো, সব বডির সাথে মানে শরীরের সাথে একদম মিশে থাকে। আবারও ছাপার শাড়ি, এই যে লাল হলুদে এই যে একটা ছাপার শাড়ি। কি হাতে
এটা যত শাড়ি তুলেছে নাকি?
এটাই সব শাড়ি তুলেছে।
ও,
এই যে আবারও ছাপার শাড়ি, শাড়ি এই যে গ্রিন কালারের সাথে এই যে পরার পর ঠিক এরকম লাগবে। এই যে শাড়ি, আবারও একটা গ্রিন কালারের ছাপার শাড়ি, এই যে গ্রিন কালারের ছাপার শাড়ি।
শাড়িগুলো রেখে দিচ্ছি।
ওকে, আবারও একটা কম্বল চাদর, এই যে রেড কালারের কম্বল চাদর। এই যে আবারও চলে এটা কি? ও বিছানার চাদর, বাহ, এই বিছানার চাদর কালারটা তো খুব সুন্দর, গ্রিন কালার। এই যে স্বর্ণ গ্রিন কালারের চাদর খুঁজছিলাম আমরা, এই যে ফ্ল্যাটের গ্রিন ঘরে এটা রেখে দেওয়া।
ওই ঘরে ম্যাচিং হবে।
ছাপার শাড়ি নাম্বার কত আমি গুলিয়ে ফেলেছি, তোমরা যদি কেউ কাউন্ট করে থাকো একটু মানে কমেন্ট করে জানিয়ে দিও। এই যে ছাপার শাড়ি, এই শাড়িটার ভেতরটা এটা হচ্ছে প্রপার ছাপার শাড়ি, ভেতরটা পুরো এই যে প্রিন্ট আর হচ্ছে পাটটা অন্যরকম ছাপার শাড়ি, কিন্তু এটা কম্বিনেশনটা ভালো লাগছে, নীলের সাথে লাল। এই যে একটা কম্বল চাদর, গায়ে দেওয়ার কম্বল চাদর চলে এসছে, আবারও চলে এসছে একটা পিঙ্ক কালার কম্বল চাদর, এই যে পিঙ্ক কালারের কম্বল চাদর। একই দোকান থেকে মনে হয় কিনেছে সব, প্যাকেটগুলোও তো দেখতে একই রকম লাগছে। এটা কি? এটা একটা বেশ কাপড়ের মধ্যে প্যাকেট, ইয়ে র্যাপিং পেপারে জড়ানো। এর কি শাড়ি? এই একটা শাড়ি, এটা কি শাড়ি? আচ্ছা, এটা ছাপার শাড়ি ঠিক নয়, এটা হচ্ছে ওই একটু ইয়ে টাইপের শাড়ি, বুঝতে পারছি না, তোমরা যদি কেউ জানো, মানে সিল্কও নয়, জর্জেটও নয়, সিনথেটিকও নয়, এটা একটা অন্যরকম ম্যাটেরিয়ালের শাড়ি। এই যে পরার পর ঠিক এরকম লাগবে, এটা আমি খুলে দেখাচ্ছি না তোমাদেরকে। আবারও চলে এসেছে কম্বল চাদর, এই যে লাল কালারের সাথে পিঙ্ক কালারের প্রিন্ট কম্বল চাদর। যাক, এটা মনে হচ্ছে একটু বড়, এই যে এইটাও একটু বড় ব্ল্যাঙ্কেট, নাকি এটা বিছানার চাদর, না এটা ব্ল্যাঙ্কেট চাদরই। এই আবারও চলে এসছে, আবারও পেয়েছি একটা শাড়ি। শাড়িটা দেখি খুলে দেখি, এই যে রেড কালারের সাথে, এই যে শাড়িটা খুলে না দেখালে না বোঝা যাবে না। শাড়ি রেড কালারের সাথে এই যে তার মধ্যে এরকম হলুদ হলুদ সুতো দিয়ে সুতোর কাজ করা। একটা ভালো বক্স চলে এসেছে আমার হাতে। বাহ, আর একটা শাড়ি এসেছে, কিন্তু এটা তো মনে হচ্ছে কালো না সবুজ, আমি বুঝতে পারছি না। আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে ওই রামা ব্লু, এটা তাঁত নয়, এটা কি শাড়ি আমি ঠিক বুঝতে পারছি না, এটা কি কি শাড়ি বলে। এই যে বডি প্লেন, বডিটা একদম প্লেন, আর ভেতরটা রয়েছে হলো এই যে লাল কালার, পাটটাও রয়েছে এরকম গোল্ডেন লাল কালার, আর তার ভেতরে মনে হয় এটা মনে হয় ব্লাউজ পিস, এই যে মেরুন কালার। আবারও পেয়ে গেছি আমাদের তোমাদের মাঝখানে, আমাদের মাঝখানে এই যে কম্বল চাদর, সেম একই জিনিস না, আগের গুলোও দেখলে না একই সেম চাদর। এবার পেয়েছি হাতে একটা এই যে হলুদ রঙের তাঁত, সেম আমার আছে হলুদ রঙের তাঁত জামদানি।
এটা জুলফিকার দিয়েছে।
পেয়েছি আরেকটা শাড়ি, আরো একটা শাড়ি, এটা হচ্ছে এই যে এটা হ্যান্ডলুম জামদানি, হ্যান্ডলুম জামদানি ব্লু কালারের সাথে গোল্ডেন কালার, এটাও ভালো শাড়ি, এটাও ভালো শাড়ি, সবকটাই ভালো শাড়ি আমি বলছি, মানে এটার কালারটা ভালো। এই যে ভেতরটা প্লেন, পাটটা রয়েছে এরকম, আর আঁচল। বাহ, শাড়িটাও সুন্দর শাড়ি। কাঁসা না, কাঁসার প্লেট।
কাঁসার প্লেট রয়েছে একটা সুন্দর। এই যে আপাতত বস্তা নাম্বার 2 আমরা কমপ্লিট করে ফেলেছি। বস্তা নাম্বার 3-তে মানে আরেক বস্তায় কি কি আমাদের গিফট আছে দেখার জন্য তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে চলে যাও। এই ভিডিওটা আর বড় করব না, কারণ এই ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। ভিডিও দেখতে দেখতে তোমরা অধৈর্য হয়ে যাবে, এত এত গিফট পেয়েছি। তো 3 নাম্বার বস্তা খোলার জন্য অপেক্ষা করো, 3 নাম্বার বস্তার ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। নেক্সট ভিডিও দেখতে থাকো।